বন্ধুরা, আপনার ফোনের ডিসপ্লেতে কি অনেক অনেক অ্যাডভার্টাইজমেন্ট শো হচ্ছে? আপনি কারোর সাথে কথা বলতেছেন বা ফোনটাকে ব্যবহার করতেছেন বা কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতেছেন, হঠাৎ করে দেখতে পাচ্ছেন ফোনের মধ্যে এরকম ধরনের অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে এবং এই অ্যাডভার্টাইজমেন্টগুলা আমরা এখানে ক্যান্সেল বাটনে ক্লিক করে আমাদেরকে কাটতে হয় এবং অনেকটাই বেশি বিরক্তিকর আর বিভিন্ন রকমের অ্যাডভার্টাইজমেন্ট শো করে। কথা বলতেছি ফোনের মধ্যে কারোর সাথে, আপনারা দেখতে পাবেন অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে, ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে, পপ আপ অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে, গুগল ক্রোমের মধ্যে কোনো রকমের আর্টিকেল পড়তেছি সেখানেও অ্যাডভার্টাইজমেন্ট চলে আসতেছে। তো এই অ্যাডভার্টাইজমেন্টগুলি অনেকটাই বিরক্তিকর এবং আমাদের মোবাইল ব্যবহার করার সময় অনেক বেশি ডিস্টার্ব করে। তো আপনারা যদি আপনাদের ফোন থেকে, ফোনের ভিতর থেকে যদি অ্যাডভার্টাইজমেন্টগুলোকে সারা জীবনের জন্য বন্ধ করে দিতে চান বা আপনি চাচ্ছেন যে কি আপনার ফোনের মধ্যে সারা জীবনে কখনো যেন অ্যাডভার্টাইজমেন্ট না আসে, আপনাকে যেন বিরক্ত না করে, তাহলে বন্ধুরা এই ভিডিওটি অবশ্যই আপনারই জন্য। আমি আজকে আপনাদেরকে আপনাদের ফোনের মধ্যে থাকা কিছু হিডেন ট্রিক দেখাবো, যেগুলাকে আপনি শুধু জাস্ট একবারের জন্য আপনার ফোনের মধ্যে করবেন, আর কখনোই আপনাকে অ্যাডভার্টাইজমেন্ট আপনার ফোনের মধ্যে দেখতে হবে না। অটোমেটিকলি বলেন বা কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে বলেন বা আপনি ফোনটাকে ব্যবহার করতেছেন, হঠাৎ করে কোনো রকমের অ্যাডভার্টাইজমেন্ট আপনার ফোনের মধ্যে আসবে না, ব্যাকগ্রাউন্ড থেকে সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো বন্ধ হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। তো সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, লাল কালার সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে লাইক করে দিন এবং ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন। প্রথমে আমরা আমাদের ফোনের মধ্যে সেটিং অপশন অন করব। প্রথম সেটিংটি করার পর একটির পর একটি আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনার ফোন থেকে কখনোই অ্যাডভার্টাইজমেন্ট গায়েব হবে না। আমি যেগুলি ট্রিক দেখাবো সব ট্রিক আপনাকে আপনার ফোনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, তারপর আপনি দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে কখনোই অ্যাডভার্টাইজমেন্ট আসবে না। আপনি যখনই সেটিংয়ে আসবেন, আপনি এখানে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এই জায়গার মধ্যে আপনি ক্লিক করবেন। প্রথমত আপনারা আপনাদের ফোনটাকে ডার্ক মোডে সেট করুন। দেখুন, আমি আমার ফোনটাকে ডার্ক করে দিয়েছি। ডার্ক করে দেওয়ার পর কেন ডার্ক করলাম সেটি আমি আপনাদেরকে বলবো। জাস্ট আপনারা আপনাদের ফোনের সেটিংয়ের মধ্যে আসুন, এখানে আপনি দেখতে পাবেন অ্যাপস, অ্যাপসের মধ্যে ক্লিক করুন এবং এখানে দেখতে পাবেন অ্যাপ ম্যানেজমেন্ট, অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করবেন। এখন এখানে আপনি ভালোভাবে একটি কথা বুঝুন, অনেকের ফোনের মধ্যে অনেক সেটিং আপনারা করেছেন কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ হচ্ছে না। কারণ হচ্ছে আপনার ফোনের মধ্যে যে ডিসপ্লে অ্যাডগুলো শো হচ্ছে বা আপনাকে অনেক অনেক বেশি বিরক্ত করতেছে, তাহলে আপনি যে কাজটি করবেন, এখানে আপনি দেখুন কোনো এমন অ্যাপ্লিকেশন আছে কিনা যে অ্যাপ্লিকেশনটির নাম নাই, লোগো নাই, ঠিক আছে, কিন্তু এখানে একটি জায়গা দখল করে আছে। যেমন ধরুন এখানে সবগুলো অ্যাপ্লিকেশনের একটি লোগো রয়েছে, একটি নাম রয়েছে, কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি এখানে জায়গা দখল করে থাকবে, কিচ্ছুই দেখা যাবে না, একটু জায়গা দখল করে করে থাকবে, উপরে থাকবে বা নিচের দিকে থাকবে। আপনারা একটু ভালোভাবে খুঁজে দেখবেন। আর এমন কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা এখানে যে অ্যাপ্লিকেশনটি আপনার ফোনের মধ্যে এখানে নাই, কিন্তু আপনি এখানে এসে দেখতে পাচ্ছেন, তাহলে সেই অ্যাপ্লিকেশনটিকে আপনি এখান থেকে আনইনস্টল করে দিন। বা কোনো এমন অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন কিনা যে অ্যাপ্লিকেশনটির কোনো নাম নাই, কোনো লোগো নাই, সেই অ্যাপ্লিকেশনটিকেও আপনি এখান থেকে আনইনস্টল করে দিন। কারণ হচ্ছে আপনি যখনই ডার্ক মোড করবেন তখনই আপনি সেই অ্যাপ্লিকেশনটিকে দেখতে পাবেন যে আপনার ফোনের মধ্যে কোন অ্যাপ্লিকেশনটির নাম ছাড়া বা লোগো ছাড়া রয়েছে। এটি ছিল বন্ধুরা প্রথম একটি ট্রিক। এখন আপনাদেরকে দেখাবো অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ করার জন্য আপনাদেরকে কি করতে হবে। আপনারা আবার সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পর আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিংয়ের মধ্যে নিচের দিকে চলে যান। এখানে দেখতে পাচ্ছেন গুগল। সব ফোনের মধ্যে সেটিংয়ে গেলে গুগল পাবেন। গুগলের মধ্যে ক্লিক করুন। গুগলে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অল সার্ভিস। অল সার্ভিসের মধ্যে ক্লিক করবেন। এখানে নিচের দিকে যাবেন, এখানে তিনটি অপশন পাবেন। তিনটি অপশনের মধ্যে প্রথম অপশনটি হচ্ছে ads। Ads মধ্যে ক্লিক করুন এবং এখানে গেট নিউ অ্যাডভাইজিং আইডি এই জায়গাতে ক্লিক করুন এবং কনফার্ম করুন। এবং আপনাদের ফোনের যে অ্যাডভার্টাইজিং আইডিটি রয়েছে সেটিকে আপনারা এখান থেকে ডিলিট করুন। ঠিক আছে, ডিলিট করে দিয়েছি। এখন আমরা কোনো রকমের অ্যাডভার্টাইজিং আইডি এখানে ক্রিয়েট করে নিই, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাড প্রাইভেসি, এখানে আমরা ক্লিক করব। কারণ আপনাদের ফোনটির যখনই ডেটা গুগলের কাছে যায় তখন তারা কোন টপিকে আপনাকে অ্যাডভার্টাইজ দেবে সে টপিকগুলা এখানে লম্বা লিস্ট থাকে। তো আমরা কোনো টপিকের ভিডিও সরি অ্যাডভার্টাইজমেন্ট চাই না, তো আমরা এইগুলাকে এখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট সব কিছু আমরা এখান থেকে বাটনগুলাকে আমরা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছি পার্সোনালাইজেস ইউজ শেয়ারের ডাটা, কারণ এখানে এই অ্যাপ্লিকেশনগুলোর মাধ্যমে গুগল কোম্পানি আপনাদের ডাটাগুলাকে কালেক্ট করে থাকে। তো আপনারা এগুলা এখান থেকে বন্ধ করে দেবেন। যেমন গুগল ম্যাপ হয়ে গেল, জিমেল এবং গুগল ড্রাইভ আপনারা রাখতে পারেন। তারপর এখানে জিমেল, ড্রাইভ এগুলো সব কিছুই আপনারা এখান থেকে বন্ধ করে দেবেন, যার কারণে কি হবে, গুগল কোম্পানি আপনাদের কোনো রকমের ডিটেলস গুগলের কাছে যাবে না। এবং ইউজ অ্যান্ড ডিগনস্টিক্স এখানে আপনারা ক্লিক করবেন এবং এই বাটনটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন। দেখুন এখানে গুগল কোম্পানিকে হেল্প করে আপনার ফোনের যত রকমের ইনফরমেশন রয়েছে, আপনি কোন কোন অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, কোথায় কোথায় গিয়েছেন, কোন কোন অ্যাডভার্টাইজমেন্টগুলা দেখেন, কি কি অ্যাক্টিভিটি করেন, সব কিছু এখানে গুগল ম্যাপ থেকে শুরু করে আপনি আপনার ফোনের মধ্যে কোন কোন অ্যাকাউন্ট লগ ইন করেছেন, সব কিছুর ডিটেলস গুগল কোম্পানির কাছে যেতে থাকে এবং গুগল কোম্পানি সেগুলার ডিটেলস নিয়ে একটি ডিসিশন নেয় যে আপনাকে কোন কোন অ্যাডভার্টাইজমেন্টগুলো দেখাবে। তো এই বিষয়টি যেন না হয় সেজন্য আপনারা এখান থেকে এই তিনটাই সেটিং বন্ধ করবেন। ঠিক আছে, এখনও যদি আপনাদের ফোনের অ্যাডভার্টাইজমেন্ট বন্ধ হয়ে না থাকে তাহলে আপনাদেরকে এখন লাস্ট ট্রিকটি অ্যাপ্লাই করতে হবে। এই তিনটে ট্রিক যখনই অ্যাপ্লাই করবেন আপনার ফোন থেকে অ্যাডভার্টাইজমেন্ট গায়েব হয়ে যাবে। এখন আমরা আমাদের ফোনের মধ্যে গুগল ক্রোমটি অন করব। এটি গুগলেরই একটি অ্যাপ্লিকেশন, এটির মাধ্যমে আমাদের ফোনের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট শো করানো হয়। তো আমরা যে কাজটি করব, গুগলের যে কর্নারে আমরা থ্রি ডটস দেখতে পাই এই জায়গাতে আমরা ক্লিক করব। এখানে আমরা সেটিংসের মধ্যে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলে আমরা এখানে নিচের দিকে যাব। দেখুন নিচের দিকে গেলে আমরা এখানে দেখতে পাবো সাইট সেটিংস। একটু ভালোভাবে দেখাই, সাইট সেটিংস এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। সাইট সেটিংয়ে ক্লিক করার পর আপনারা নিচের দিকে যান।
এখানে আপনি একটি অপশন দেখতে পাচ্ছেন থার্ড পার্টি সিঙ্গিং। এই থার্ড পার্টি সিঙ্গিংয়ের মধ্যে আপনারা ক্লিক করুন, এই বাটনটিকে ফোনের মধ্যে বন্ধ করুন এবং ব্যাক যান। ব্যাক যাওয়ার পর আপনাকে উপরের দিকে দেখতে হবে ইন্টারেস্টিভ অ্যাডস, এই জায়গাতে ক্লিক করবেন, এই বাটনটিকে ফোনের মধ্যে বন্ধ করবেন। দেখুন এই বাটনটিকে বন্ধ করে দিয়েছি, কারণ আপনি যদি এই অ্যাডভার্টাইজমেন্টগুলোকে যদি বন্ধ না করেন, আপনি এখানে অ্যাডস নামেও কিন্তু দেখতে পারেন এই অপশনটি। তো এটিকে অ্যালাউড ছিল প্রথমে, যেমন ধরুন পপ আপ অ্যাডস, ঠিক আছে, pop up ads and redirects. আপনি কোনো কিছু দেখতেছেন ফোনের মধ্যে, কোনো কিছু করতেছেন, আপনি হঠাৎ করে দেখতে পাবেন অ্যাডভার্টাইজমেন্ট আসবে, যে সেটিকে যখন আপনি ক্লোজ করতে যাবেন আপনার ফোনটির পেজটি রিডাইরেক্ট করে দেবে আপনাকে। তো সেটি যেন না হয়, এবং এখানে অ্যালাউড দেখতে পাচ্ছেন, আপনাদের ফোনে যদি অ্যালাউ থাকে সেটিকে আপনারা এখানে বন্ধ করে দেবেন। দেখুন পপ আপ অ্যাডস আপনাদের ফোনের মধ্যে শো করবে না বা রিডাইরেক্ট করবে না। এগুলাকে আপনারা তিনটি সেটিংকে ফোনের মধ্যে আপনারা বন্ধ করে দেবেন। দেখুন থার্ড পার্টি সিঙ্গিং এটিকে আমি বন্ধ করে দিয়েছি, কারণ কোনো অ্যাপ্লিকেশন যেন আপনাদের ফোনের মধ্যে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন যেন আপনাদের ফোনের মধ্যে কোনো রকমের সিঙ্গিং করতে না পারে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে এবং কমপ্লিটলি আমি যে সেটিংগুলো দেখিয়েছি সেই সেটিংগুলো আপনাকে করতে হবে। এরপর দেখবেন আপনার ফোনের মধ্যে কোনো রকমের অ্যাডভার্টাইজমেন্ট শো করবে না। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।